তিন ধরনের Mayonnaise recipe আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো একটা হচ্ছে সাদা মেয়োনিজ, আর একটা হচ্ছে বার্গারের সাথে খাওয়া যাবে এবং শর্মার সাথে খাওয়া যাবে। তো টোটাল তিন ধরনের Mayonnaise recipe আজকে শেয়ার করব। সেদ্ধ ডিম দিয়ে ভাইরাল মেয়ানিজ রেসিপিটা কিন্তু শেয়ার করব। আগে আমি শেয়ার করেছিলাম কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ, আজকে শেয়ার করব সিদ্ধ ডিমের তিন ধরনের মেয়োনিজটা শেয়ার করব। তো সেই জন্য প্রথমে আমাদের প্রয়োজন সেদ্ধ ডিম। তো প্রথমে আমি তিনটা ডিমকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটা ব্লেন্ডার নিয়েছি জার। তো ব্লেন্ডার জারের মধ্যে কিন্তু আমি তিনটা সেদ্ধ ডিম দিয়ে দিলাম। তো তিন ধরনের মেয়োনিজ বানানোর জন্য কি কি উপকরণ লাগে আলাদা আলাদাভাবে সব কিছু কিন্তু শেয়ার করেছি, ইনশাল্লাহ সাথে থাকলেই জানতে পারবেন। তো প্রথমে তিনটা ডিম দিয়েছি সিদ্ধ ডিম। এরপরে আমি 1/4 কাপ নর্মাল পানি ব্যবহার করেছি এবং 1/3 কাপ তেল, রান্নার রেগুলার তেলটা আমি ব্যবহার করেছি। তারপরে আমি হাফ চা চামচ দিয়েছি লবণ, 2 টেবিল চামচ দিয়েছি এখানে সুগার মানে চিনিটা, আর 4 চা চামচ দিয়েছি আমি গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে 1 চামচ কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যদি চিনিটা একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে 1 টেবিল চামচ দিতে পারেন। আর এই যে সিরকা দিয়ে দিলাম, সাদা সিরকা দিয়ে দিলাম আমি এখানে 1.5 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ, এবং রসুনের কোয়া দিয়েছি 3টা। তো এগুলো সব কিছু দিয়ে এখন আমি ভালো করে স্মুথ করে একটা ব্লেন্ড করে নিব সব টোটাল উপকরণ দিয়ে। তো এখন ব্লেন্ড করার জন্য আমি চলে আসছি, এখানে ব্লেন্ড করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের মেয়োনিজ রেসিপিটা মানে তিন ধরনের মেয়োনিজ রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটি লাইক ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে আপনার প্রয়োজন মতো সুবিধা অনুযায়ী কিন্তু এই ভিডিওটা দেখে আপনিও সুন্দর মতন করে মেয়োনিজ বানিয়ে নিতে পারবেন এবং তিন ধরনের মেয়োনিজ কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। খুবই সুস্বাদু, একদম দোকানের চেয়েও স্বাস্থ্যসম্মত এবং অনেক সুস্বাদু। দোকানের মেয়োনিজগুলো কীরকম হয়, একেবারে পানসে টাইপের, মানে সাদা থাকে বাট তেমন একটা টেস্ট না, ঠিক আছে? বাসায় এসে আমাদের অনেক কিছু মিশিয়ে এটাকে টেস্ট বানাতে হয়। তো আজকের এই ভিডিওটা ফলো করে কিন্তু আপনি নিজেই ঘরে খুব সহজে অল্প উপকরণ দিয়ে সুস্বাদু করে স্বাস্থ্যসম্মত করে কিন্তু তিন ধরনের মেয়োনিজ বানিয়ে নিতে পারেন। তো দেখেই নিলেন আমি কিন্তু সুন্দর করে ব্লেন্ডার করে এখন উঠিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এটা হচ্ছে সাদা মেয়োনিজ হয়ে গেল, ঠিক আছে? এখন আমি 2 নাম্বার মেয়োনিজ বানাবো, সেজন্য আমি সেই একই ডোয়ের মধ্যে কি করেছি, এখানে 2 চা চামচ দিয়ে দিলাম টমেটো সস। এটা হচ্ছে হোমমেড টমেটো সস, আমি আমার চ্যানেলে এবং পেজে কিন্তু আপলোড করেছি, আমি লিঙ্কটা দিয়ে দিব। এই টমেটো সসের রেসিপিটা আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে সস দিয়ে। এ তো আমার আরেক ধরনের মানে 2 নাম্বার মেয়োনিজটা কিন্তু রেডি হয়ে গেল। এটাতে আমি কি করেছি, এটাতে করেছি হচ্ছে 2 চা চামচ টমেটো সস দিয়েছি। তাতে কি হলো, এটা কিন্তু সুন্দরভাবে আরেক ধরনের মেয়োনিজ রেডি হয়ে গেল। তো এটা চাইলে আপনি বার্গার বার্গারের সাথেও কিন্তু খেতে পারেন, খুবই টেস্টি হয়। আর 3 নাম্বার মেয়োনিজটা আমি যেটা বানাবো সেটার জন্য এখানে আমি ব্যবহার করছি কাসুন্দি। তো কাসুন্দি আপনার হাতের কাছে না থাকলে কিন্তু আপনি সরিষাটাও দিতে পারেন ব্লেন্ড করে বা গুঁড়া করে, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ থেকে কিছুটা কম, ধরেন 1.5 চা চামচের মতো কাসুন্দি আমি দিয়ে দিলাম। তো দিয়ে এটাকেও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো হয়ে গেল 3 নাম্বার মেয়োনিজটা একদম রেডি। তো এই মেয়োনিজটা দিয়ে কিন্তু আপনি শর্মার সাথে খেতে পারেন, খুবই ফাটাফাটি লাগে, খুবই সুস্বাদু লাগে যদি কাসুন্দি আপনি এই মেয়োনিজের সাথে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো খুবই সহজে অল্প উপকরণে কিন্তু আমি 3 ধরনের মেয়োনিজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো উপকরণ কিন্তু সবার ঘরেই থাকে, হাতের নাগালেই থাকে, চাইলেই কিন্তু ঝটপট আপনিও অল্প সময়ের মধ্যে 3 ধরনের 3 সিস্টেমে কিন্তু এরকম মেয়োনিজ বানিয়ে আপনার সোনামণিকে দিতে পারেন বা আপনারা খেতে পারেন। খুবই সুস্বাদু হয়, হেলদি হয়, ঘরে বসেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আগে আমরা যেটা করতাম কাঁচা ডিম দিয়ে করতাম, অনেকেই খেতে চাইতো না, পছন্দ করতো না, ঠিক আছে। আর এখন যেহেতু সেদ্ধ ডিম দিয়ে আমরা এভাবে মেয়োনিজটা বানাই, ছোটো থেকে বড়রা সবাই কিন্তু চেটেপুটো খায় এবং খুবই মজা করে খায় এবং স্বাস্থ্যসম্মত এই মেয়োনিজটা চাইলে আপনিও ঘরে বসে বানিয়ে নিতে পারেন এই ভিডিওটা ফলো করে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখে নেবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটি অন করে রাখবেন, ক্লিক দিয়ে রাখলে পরবর্তী সহজ সহজ মজার মজার সহজ রেসিপিগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। নোটিফিকেশন চাইলেই দেখে নিতে পারবেন। আর পেজ থেকে দেখলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে রাখবেন এবং এই ভিডিওটি ফলো করে যদি রাখেন বা শেয়ার দিয়ে রাখেন আপনার পেজে টাইমলাইনে, তাহলে কিন্তু যখন খুশি তখন কিন্তু আপনি দেখে দেখে সেমভাবে এই মেয়োনিজটা রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। তো এই মেয়োনিজগুলো দিয়ে যে কোনো ফাস্টফুড টাইপের খাবার কিন্তু খুবই মজা লাগে। যেমন এখন আমি রোল দিয়ে খেয়ে নিচ্ছি, তো খুবই মজা লাগে। আপনি আপনার পছন্দ যে কোনো কিছু দিয়ে কিন্তু এই মেয়োনিজটা খাওয়া যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।